ভূ মাফিয়াদের বিরুদ্ধে থানায় মামলা করার পরেও সুবিচার পাননি এখন পর্যন্ত অসহায় বিধবা মহিলা সাবিত্রী দাস। শিলচর শহরতলি বুধুরাইল রেংটি বস্তিতে মাটি মাফিয়া ও ভূ মাফিয়াদের তাণ্ডবে আতঙ্কিত স্বামীহারা এক অসহায় বিধবা মহিলা। অসহায় বিধবা মহিলার জমি থেকে মাটি কেটে শত শত ট্রাক মাটি পাচার হচ্ছে শহরের বিভিন্ন এলাকায়। দিনরাত প্রতিদিন এক্সকেভেটর ও জেসিবি দিয়ে মাটি কেটে বিক্রি হচ্ছে মাটি মাফিয়ারা। জমির মালিক সাবিত্রী দাস জানান, কয়েকবার মাটি মাফিয়াদেরকে ওনার জমির মাটি না কাটার জন্য বলেছিলেন। তারপর মাটি মাফিয়ারা ও ভূ মাফিয়ারা প্রাণে মারার ধমকি সহ অশ্লীলভাবে গালিগালাজ করে। তারপর তিনি মাটি মাফিয়া ও ভূ মাফিয়াদের বিরুদ্ধে সদর থানায় মামলা করেন। কিন্তু মামলা করার অনেক দিন হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত ভূ মাফিয়াদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি পুলিশ বলে জানান জমির মালিক। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জমির মালিক সাবিত্রী দাস বলেন, থানা ও আদালতে মামলা চলাকালীন কিভাবে ভূমাফিয়ারা মাটি কেটে বিক্রি করছে, ভূমাফিয়া অবৈধভাবে ওনার জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অসহায় স্বামীহারা সাবিত্রী দাস আসামের মুখ্যমন্ত্রী ও জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর ভূমাফিয়াদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
আমার নাম সাবিত্রী দাস, আমার স্বামীর নাম সমীরণ দাস, বুধুরাইল লেংটি বস্তি। আমার জায়গা আছে 2 বিঘা 12 কাঠা।
আচ্ছা।
কিন্তু এই আসামের মুখ্যমন্ত্রী আপনার কাছে আমি প্রণাম জানাই, আমার প্রণাম গ্রহণ করুন। দেখুন, আমি সদর থানাতে এফআইআর দিছি।
কতদিন হয়েছে এফআইআর দিছেন?
ওই 10-15 দিন আগে।
আচ্ছা, তো মানে কেনে এফআইআর দিছেন?
দিছি আমার জায়গার মাটি কাটিলায়।
কে কাটের?
ওই তো এই মাফিয়া ডনরা।
ভূ মাফিয়া নি?
ও, ভূ মাফিয়ারা।
আচ্ছা।
মাটি বাধা দিছি, দিলে অশ্লীল ভাষা গালাগালি করে, আমার কোনো প্রতিকার হয় না।
তো আপনি বাধা দিছিলা নি মাটি কাটার
এখন লইয়া তিনবার আমি নিউজ করছি, সদর থানাতে এফআইআর দেওয়া আছে, কিন্তু কোনো প্রতিকার আমার করে না। আপনারা অতি সত্বর আমার এটার উপায় করেন, মাটি কাটা বন্ধ করেন। আসামের মুখ্যমন্ত্রী আপনার কাছে আমি জোড়হাত প্রণাম জানাই, আমার প্রণাম গ্রহণ করুন। আমার
মানে আপনি প্রশাসনের কাছে কিতা দাবি জানাইবা? প্রশাসনের কাছে কিতা দাবি, কিতা বিচার লাগে আপনি?
আমার মাটি কাটা বন্ধ করতো, আমার জায়গাটা মাফিয়া।
আপনার কিতা জায়গা নেওয়ার চেষ্টা করেনি মাফিয়ারা?
তারা তো ফিলার বয় দেয়, ঘর উঠাইলে তো চায়, খুব অসভ্যতা করতেছে।
দখল করার চেষ্টা করেনি? কোন?
কোর্টও কেস চলে, থানাতে এফআইআর দেওয়া আছে, এই অবস্থায় তারা মাটি কাটে, কোনো নিষেধ বাধা কিছু শুনে না, এটার কোনো প্রতিকার নেয় না, থানায় কোনো স্টেপ নেয় না। আপনারা আমার গতি করইন, উপকার করইন।
আপনার নাম কিতা?
আমার নাম সাবিত্রী দাস, আমার স্বামীর নাম সমীরণ দাস। আসামের মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি জানাই, প্রশাসনের কাছে দাবি জানাই যে ভূ মাফিয়ারা আছে তারারে অতি সত্বর জেলো নিয়া ঢুকাইতো, থানাত নিত। আমার এই প্রতিকার হইতো। আর আমারে প্রাণে মারার হুমকি দেয়, যে কোনো সময় আমারে পাইলে তারা আমারে মারতে পারে।